ভদ্রলোক আমার স্নেহের মাওলানা শামীম মজুমদার। কোথাও যদি কোনো কমিটি ইমামের চাকরি নেয়, ইমাম যদি ফোন করে, এ সংস্থা উপস্থিত, জবাবদিহি চায় কেন চাকরি গেছে কও। ওই মিরপুরে এক সেক্রেটারি মুয়াজ্জিন না খাদেমকে চটকনা দিছে, তাও আওয়ামী লীগ সরকার থাকতে। এ সংস্থা যে এমপির মাথা গরম করে দিছে, পরে আজীবনের জন্য এই সেক্রেটারিকে মসজিদ কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে। আসল কথা ভাই, ইমামরা তো সব বিদেশি, নিরীহ। এলাকার যুবকরা যদি তারা ন্যায়ের পথে থাকলে তাদের পক্ষ যদি নেন, তারা কিন্তু অবিরত হক কথা বলতে পারে। আলেমদের সামনে কোনো মমিনা নারীর সতীত্ব নিয়ে অপমান করলে সে আলেমদের শক্তি থাকা সত্ত্বেও প্রতিবাদ করে না তাদের বিধানকে। মিয়া আলেমদের আপনারা কি পক্ষ নেন নাকি? কোন নারীর সতীত্ব নিয়ে কথা বললে আলেম কথা বলে কি চাকরি হারাবে? সকাল বিকাল আলেমদের চাকরি চলে যায়, আপনারা কি মুসল্লি পক্ষ নেন? তাই ইমাম সাহেবের থেকে এত কিছু চান কেন? এমন যদি হতো যে ইমামের চাকরি গেল কেন, মুসল্লিরা সভাপতি সেক্রেটারিকে ধরতো, তাহলে বুক টান করে ইমাম কথা বলতে পারত। আপনারা তো ইমামদেরকে ব্যাকআপ দিচ্ছেন না, ব্যাকআপ দেন, তা দেখবেন ইমাম সাহেবরা কত সাহসের সাথে কথা বলতে পারে। বাংলাদেশে একটা সংস্থা আছে, ইমাম খতিব ঐক্য পরিষদ, স্বামী মাওলানা শামীম মজুমদার আমাকে চিফ গেস্ট হিসেবে দাওয়াত করেছে। আমি দেখেছি প্রায় এক হাজার খতিব এক হয়েছে। এই সংস্থার মাধ্যমে সে প্রচুর কাজ করতেছে। এই লোকটা ভদ্রলোক আমার স্নেহের মাওলানা শামীম মজুমদার। কোথাও যদি কোনো কমিটি ইমামের চাকরি নেয়, ইমাম যদি ফোন করে, এ সংস্থা উপস্থিত, জবাবদিহি চায় কেন চাকরি গেছে কও। ওই মিরপুরে এক সেক্রেটারি মুয়াজ্জিন না খাদেমকে চটকনা দিছে, তাও আওয়ামী লীগ সরকার থাকতে। এ সংস্থা যে এমপির মাথা গরম করে দিছে, পরে আজীবনের জন্য এই সেক্রেটারিকে মসজিদ কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে। আসল কথা ভাই, ইমামরা তো সব বিদেশি, নিরীহ। এলাকার যুবকরা যদি তারা ন্যায়ের পথে থাকলে তাদের পক্ষ যদি নেন, তারা কিন্তু অবিরত হক কথা বলতে পারে। কোন মমিনা নারীর সতীত্ব নিয়ে কেউ অপবাদ দিলে কোরআন হাদিসের বিধান কি? যদি কোনো নারী জেনার কাজে লিপ্ত না হয়, মিথ্যা তাকে অপবাদ দেওয়া হয়, তাহলে যে অপবাদ দিছে তাকে আশি দোররা মারা ওয়াজিব। কত দোররা? শরিয়া আইন যেহেতু বাংলাদেশে নাই, অন্তত আপনারা দইরা জুতা দিয়া কোটা লাগাই দিবেন। এক ভাই প্রশ্ন করেছেন, কোন আলেম বা পীর যদি দুর্নীতির সাথে জড়িত থাকে এবং দুর্নীতি প্রমাণিত হলে তার পেছনে নামাজ আদায় করা যাবে কিনা? এখন দুর্নীতিটা কি টাইপের দুর্নীতি তা তো বুঝতে হবে। আপনাদেরকে তো অপরাধের পরিমাপ আপনারা জানেন না। আমি একটু উদাহরণ দিই। কালোবাজারি ব্যবসা, এটা করা কি কি পর্যায়ের হারাম?
সিঙ্গাপুর থেকে আপনি হালাল টাকায় স্বর্ণ কিনছেন, বাংলাদেশে এনে হালাল টাকায় বেচছেন, শুধু সরকারের ট্যাক্স ফাঁকি দিয়েছেন, এটা কি হারাম? তো হারামের পক্ষে নস কি? আশ্চর্য কথা। আপনি হালাল টাকায় কিনছেন, বিক্রি করে হালাল টাকা নিয়েছেন, শুধু সরকারের ট্যাক্স দেন নাই, এটা কত বড় হারাম। এটা মাকরু, সরকাররা ট্যাক্স ফাঁকি দিয়েছেন, এটা কি? আচ্ছা, এটা হচ্ছে মাকরু। মাকরু গুনাহ, ছোট গুনাহ, লেস হারাম, not more হারাম। আরেকটা লোক ঘুষ খায়, এটা কি হারাম? কি রকম হারাম? কবিরা গুনাহ। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা দুইটাই যাবে কই? জাহান্নামে। এখন কালোবাজারি যে গুনাহগার, সে বড় গুনাহগার না ঘুষখোর? আরেকটা লোক সুদ নেয় আর দেয়, ওটা কেমন গুনাহ? ঘুষের চেয়ে বড় গুনাহ কিনা সুদ? ঘুষখোর বড় পাপী না সুদখোর বড় পাপী? আকলু দিরহাম মিনার রিবা আশাদ্দু মিন সালাসি ওয়া সালাসিনা জানিয়া, এক দেরহাম সুদ খাওয়া তেত্রিশ বার জেনা করার চেয়ে বড় গুনাহ। তাহলে সবচেয়ে বড় পাপী সুদখোর, তারপর ঘুষখোর, তারপর কালোবাজারি। আমাদের দেশের চিত্র কি? সবচেয়ে ঘৃণা করা হয় কালোবাজারি, তারপর ঘৃণা করা হয় সুদখোর, সবচেয়ে বেশি ঘৃণা করা হয় ঘুষখোর। তা আমরা কি সঠিক নীতিতে আছি না উল্টা নীতিতে? সবচেয়ে ঘৃণিত হবে সুদখোর, তারপর ঘৃণিত ঘুষখোর, তারপর ঘৃণিত কালোবাজারি। এখন যে পীর বা আলেম দুর্নীতি করছে কোন পর্যায়ে তা তো বলেন নাই। সব গুনার কারণে কারো পিছে নামাজ পড়া যাবে না এমনটা না। কারো দ্বারা যদি কবিরা গুনাহ হয় আর নিয়মিত কবিরা গুনাহ সে থাকে, সে ফাসেক। ফাসেকের ব্যাপারে ফতোয়া শামিতে এসছে, লা ইয়াজুজুল ইকতিদাউ খালফাল ফাসেক, ফাসেকের পিছনে নামাজের ইক্তেদা করা জায়েজ নাই। ঠেকায় পড়লে জুমাটা পড়া যাবে। এক ভাই প্রশ্ন করেছেন, নারায় তাকবীর বলা যায়, নারায় রেসালাত বলা যাবে না, হুজুর সমাধান দেন। দেখেন ভাই, নারা অর্থ স্লোগান, নারা অর্থ কি? তো নারায় তাকবীর মানে আল্লাহর বরত্বের স্লোগান, আমরা বলি আল্লাহু আকবার। তো নারায় রেসালাত মানে রেসালাতের স্লোগান, আমরা বলি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো সমস্যা নেই। কারণ ইজা আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি। এটার ব্যাখ্যা আবার আল্লাহ নিজে করছেন, ইজা জুকিরতু জুকিরতা মাই, আকাশে জমিনে লৌহ কলমে আরশে আজিমে আমি আল্লাহর জিকির যেখানে আপনার জিকির সেখানে। এজন্য আদব হচ্ছে নারায় তাকবীর বলে নারায় রেসালাতটাও বলা। তবে আপনারা ঝগড়াঝাটি করেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির হতে পারেন?
হতে পারেন,
আমরা এটা বলাকে বেয়াদবি মনে করি, কারণ তোমার আমার মতো পাপী মানুষ দাঁড়ায় একটু সালাত সালাম পড়লে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হবেন, এরকম চিন্তা করা বেয়াদবি না?
বেয়াদবি মনে করি। তোমার আমার মতো পাপী মানুষ উপস্থিত হবেন করা বেয়াদবি না?
বরং আমাদের আকীদা ও বিশ্বাস হচ্ছে আমরা যখন দাঁড়ায় সালাম পড়ি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে হায়াতুন নবী হিসেবে আরাম করছেন।
আমাদের আকীদা বিশ্বাস হচ্ছে আমরা যখন দাঁড়ায় সালাম করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারকে হায়াতুন নবী হিসেবে আরাম করছেন।
তিনি আল্লাহ ওনাকে দেখার শক্তি দান করেছেন, তিনি দেখতে পান কারা দাঁড়িয়ে সালাম পড়ছে, কারা বসে।
আল্লাহ ওনাকে দেখার শক্তি দান করেছেন। তিনি দেখতে পান তারা দাঁড়িয়ে সালাম করছে, তারা এটার সাথে হাজের নাজের
এটার সাথে হাজের নাজেরের কোনো সম্পর্ক নাই। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা।
মুজিজা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কি?
এটা একটা সূক্ষ্ম মাসালা, এগুলো মাঠে ময়দানে ওয়াজ করাই তো জায়েজ না, একটু ডানে বামে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে।
মাসালা, এগুলো করাই তো জায়েজ না, একটু ডানে বামে গেলে।
এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কি না, আল্লাহ গায়েব জানেন কি না?
এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, জানেন কি না আল্লাহ গায়েব জানেন কি না?
এগুলো তো পড়ে।
তো পড়ে গায়েব অর্থ কি বলেন?
গায়েব অর্থ কি বলেন তো? অজানা, এটা চলবে অর্থ, কিন্তু অদৃশ্যকে গায়েব বলা ভুল।
এটা চলবে অর্থ, অদৃশ্যকে গায়েব বলা ভুল।
অদৃশ্যকে গায়েব বলা কি?
অদৃশ্যকে গায়েব বলা কি?
বাতাস কি অদৃশ্য না?
বাতাস কি অদৃশ্য না?
আর অদৃশ্য যদি গায়েব হয় বাতাসকে কি বলতে হয়?
অদৃশ্য যদি গায়েব হয় বাতাসকে কি বলতে হয়?
গায়েব। তা নাক দিয়ে ঢুকে কি?
নাক দিয়ে ঢুকে কি?
তাহলে অদৃশ্যকে গায়েব বলা একটা ভুল।
তাহলে অদৃশ্যকে গায়েব বলা একটা ভুল।
গায়েবের ব্যাখ্যা করেছেন ইমাম খাজেন, কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে ওটাকে বলা হয় গায়েব।
গায়েবের ব্যাখ্যা করেছেন ইমাম খাজেন, খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে এটাকে বলা হয় গায়েব।
যেমন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা গায়েব না, চামড়া আর দৃষ্টি দুইটাই ধরছে, কিন্তু সাড়ে তিন হাত নিচের কবরটা গায়েব।
যেমন নয় কোটি তিরিশ লক্ষ মাইল সূর্যটা গায়েব, চামড়া দুইটায় ধরছে, সাড়ে তিন হাত নিচের কবরটা
ওখানে তর্জন আছে, গর্জন আছে, সুখ আছে, কান্না আছে, আমরা দেখি এটা গায়েব।
সুখ আছে, কান্না আছে, আমরা দেখি গায়েব।
এটা কি? তাহলে গায়েব অজানাকে গায়েব বলা যায়।
অজানাকে গায়েব বলা যায়।
কি বলা যায়?
কি বলা যায়?
এখন আপনার কাছে প্রশ্ন, আল্লাহ তো গায়েবের মালিক, আলিমুল গায়েব, কথা বলেন তো আল্লাহর কাছে কোন জিনিস কখন অজানা ছিল যে যাই না তিনি গায়েবের মালিক হইছেন?
এখন আপনার কাছে আল্লাহ তো গায়েবের মালিক, আলিমুল গায়েব, কথা বলেন। আল্লাহর কাছে অজানা ছিল যে তিনি গায়েবের মালিক হয়েছেন।
কখনো কি কোনো বিষয় আল্লাহর কাছে অজানা ছিল? তো কোনটা যাই না তিনি গায়েবের মালিক হইলেন?
তিনি গায়েবের মালিক,
এটাও তো বোঝার বিষয় আছে।
বুঝার বিষয় আছে।
বান্দার কাছে যেগুলো গায়েব, আল্লাহর কাছে সেটা গায়েব না।
বান্দার কাছে যেগুলো গায়েব, আল্লাহর কাছে সেটা গায়েব।
ওনার কাছে অতীত নাই, বর্তমান নাই, ভবিষ্যৎ নাই।
ওনার কাছে অতীত নাই, বর্তমান নাই, ভবিষ্যৎ নাই।
এখন আল্লাহর হাবিবের শানে আমরা কি বলবো?
এখন আল্লাহর হাবিবের শানে আমরা কি বলবো?
আমার আপনার নিকট যেটা গায়েব, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সেটা গায়েব ছিল না।
আমার আপনার নিকট যেটা গায়েব, সেটা গায়েব ছিল না।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না।
সেটা গায়েব ছিল না।
সাফ কথা।
সাফ কথা।
এখন কেউ যদি বলে আমরা যেরকম গায়েব জানি না, আল্লাহর হাবিব ওই রকম গায়েব জানতেন না, তার কুফর হবে, ঈমান নষ্ট হয়ে যাবে।
গায়েব জানতেন না, ঈমান নষ্ট হয়ে যাবে।
আবার কেউ যদি বলে আল্লাহ যেরকম গায়েব জানেন রাসূলুল্লাহ ওই রকমই জানতেন, এটা শিরক হবে। তাহলে কুফরও করা যাবে না, শিরকও করা যাবে না। বিষয়টা স্পর্শকাতর না? তাহলে বিষয়টা হচ্ছে আমার আপনার নিকট যেটা গায়েব, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দেড় হাজার বছর আগে সেটা গায়েব ছিল না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেটা দেড় হাজার বছর আগে গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। এই জন্য হযরত মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ মেশকাতের শরহ মেরকাত, মেশকাত শরীফে একটা হাদিস পড়ছেন না, হাদিসে জিবরিল, কথা বলেন, হাদিসে জিবরিলের ব্যাখ্যায় মেরকাত খুললেই দেখবেন মোল্লা আলী কারি গায়েবকে দুই ভাগ করছেন, গায়েবে জাতি, গায়েবে মুতলাক, গায়েবে এজাফি। বিনা মাধ্যমে গায়েব জানা গায়েবে জাতি, এটা আল্লাহর জন্য খাস। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এখানে আল্লাহ যে গায়েবের কথা বলছেন এটা গায়েবে জাতি, গায়েবে মুতলাক, এটা শুধুই আল্লাহ জানেন। আরেকটা হচ্ছে গায়েবে এজাফি, কোন মাধ্যমে গায়েব জানা, ওই রকম গায়েব আল্লাহর হাবিব জানতেন, যেটা আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামা হুয়া আলাল গায়বে বিদনিন, আই ওয়ামা হুয়া আলাল গায়বে বিবাখিল। অর্থাৎ আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব প্রকাশের ক্ষেত্রে কৃপণতা কৃপণ নন। সুবহানাল্লাহ বলেন। সাফ না বিষয়? আমরা এই দুই দল আলেম না বুঝে দ্বন্দ্ব সংঘাত করে আওয়ামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করি। আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুন। মাইক দিয়ে আজান দেওয়া জায়েজ আছে কিনা? সমস্যা কি? মাইকে আজান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা ইজমাই উম্মত, আরবের সব জায়গায় মাইকে আজান হয়, সারা দুনিয়ায় মাইকে আজান হয়। দাঁড়িয়ে মিলাদ ক্যাম্প জায়েজ আছে কিনা? অবশ্যই। মিলাদ শরীফ পড়া সুন্নাত, আর মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়িয়ে সালাম পড়া এটা মুস্তাহাব মুস্তাহসান, সওয়াবের কাজ, নেক আমল। কেউ যদি না করে তাকে আমরা কিছু বলি না, কিন্তু কেউ যদি হারাম বলে, বেদাত বলে, তাকে আমরা গোমরা ও ফেতনাবাজ মনে করি। এক ভাই প্রশ্ন করেছেন, এটা কি লিখছে? টাইম কত দেখ, কয়টা? খাসি কোরবানি করা জায়েজ আছে কিনা? খাসি কোরবানি করলে সওয়াব বেশি, কথা বোঝেন, খাসি কোরবানি করলে সওয়াব। এখন একজন মৌলবী ছিল নেত্রকোনায়, বেদাতি টাইপের, আকবর আলী রেজভী, এ ফতুয়া দিয়ে গেছে যে খাসি কোরবানি করলে কোরবানি হবে না, কারণ যে পশুতে খুঁত থাকে ওটা কোরবানি করলে কোরবানি হয় না। আচ্ছা ভাই, খাসির যে অন্ডকোষ ফালাই দিছেন, বাইরে চামড়া আছে না, তো ভিতরে খুঁত আছে না নাই ওটা দেখতে তোমার কে বলছে? তো তো এক্সরে করে দেখতে হবে খাসির ভিতরে কলিজা গুর্দা ঠিক আছে কিনা। অথচ সব ফতোয়ার কিতাবে আসছে খাসি কোরবানি করা সওয়াব বেশি, লিআন্না লাহমাহু আলাজ্জু, কারণ খাসির গোশত মজা বেশি, কোরবানি করলে সওয়াব বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।